শো অফ করার জন্য যদি আপনি ত্রাণ বিতরণ করতে চাচ্ছেন কিংবা বন্যার্তদের সাহায্য করতে চাইছেন, তাহলে আপনার সে মানসিকতা দূর করতে হবে। সেই সাথে আপনি ত্রাণ বিতরণের আগে আপনার মন মানসিকতাকে চেঞ্জ করতে হবে, সেটিকে উন্নত করতে হবে। আপনি ত্রাণ বিতরণ করতে গেলেন, অনেক ক্ষুধার্ত মানুষগুলো দীর্ঘদিন খাচ্ছে না, আবার সবাই দেখা যায় একসাথে এসে ত্রাণ নেওয়ার মতো সামর্থ্য রাখে না। হয়তো কোনো বাসা থেকে, বাড়ি থেকে একটা পুরুষ মানুষ এলো বা একটা মহিলা মানুষ এলো, পরিবারে তাদের আরও কিছু কিছু মানুষ রয়ে গেছে। এখন তারা হয়তো একটার পরিবর্তে দুইটা চাইতেই পারে, সেটা আপনার বিবেক বিবেচনার উপরে আপনি দিবেন। গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে দেখা গেল একটা ছেলেকে মুড়ির একটা প্যাকেট ওর হাতে আছে অলরেডি, এরপরও নৌকা থেকে, ট্রলার থেকে চিড়া নিয়ে খাচ্ছিল, যেটার পরে উনি বললেন যে ও ছেলেটা আমার এখান থেকে চিড়া চুরি করে খাচ্ছে। মানে ব্যাপারটা আপনি কেমন মানসিকতার হলে একটি 7-8 বছরের ছেলেকে আপনি চোর বলতে পারেন? যে ক্ষুধার্ত ছেলে 4 দিন 5 দিন না খেয়ে আছে, তার জন্য আপনি অলরেডি ত্রাণ দিয়েছেন বলে আপনি উল্লেখ করেছেন, আপনি একটা মুড়ির প্যাকেট দিয়েছেন বা হয়তো আরও কিছু দিয়েছেন, কিন্তু ছোট্ট ছেলে মেয়ে, আমরা বড়রাও আপনারা অনেক সময় অনেক ভুল করে থাকি, সেক্ষেত্রে সে মুড়ি চিড়া খেতেই পারে, সে একটা ক্ষুধার্ত মানুষ, তাকে চোর বলে আখ্যায়িত করার আপনি কে? আপনার মন মানসিকতা যদি আপনি বড় না করতে পারেন, তাহলে আমি বলবো আপনি ত্রাণ বিতরণ থেকে বিরত থাকুন। সেখানে অনেকেই কমেন্ট করছে যে নোয়াখালী, কুমিল্লা, ফেনী এদের জাত খারাপ, এটা এটা সেটা বিভিন্ন ধরনের কমেন্ট করছে। যারা কমেন্ট করছেন তাদের মানসিকতাটা কত লো পর্যায়ের সেটি বলার অপেক্ষা রাখে না। আপনাদের সবার মানসিকতাকে উন্নত করতে হবে। এই যে স্বৈরাচারী সরকার পতনের পর আমরা বিভিন্ন বাসা থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডলার উদ্ধার করা হচ্ছে, টাকা উদ্ধার করা হচ্ছে, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট সিলগালা করা হচ্ছে। এরা কি সবাই ফেনী, নোয়াখালী, কুমিল্লার ছিল? অন্য কোনো ডিস্ট্রিক্টের ছিল না?